বিয়ের ৪ বছর পরে স্বামীর পকেটে হাত দিয়েছিলাম বলে স্বামী হচ্ছে আমাকে যা তা করেছিল। স্বামীর পকেট থেকে কোনো টাকা নেইনি। শুধু টাকা আছে কিনা দেখেছিলাম। তাতেই শুনতে হলো তার পকেটে আমি কেন হাত দিব। কথাটা শুনে আমি সেইখানে জমে গেলাম। মনে হলো এই ৪ বছরের সংসারে এই কি পাওনা ছিল আমার? স্বামীর মুখে এই কথাটা শুনে শাশুড়ি মা দৌড়ে এলেন আমাদের ঘরে। এসে চিৎকার করে বললেন, কি হয়েছে বাবা সাফওয়ান? নীরা আবার কি করেছে? টাকা চুরি করেছে নাকি তোর পকেট থেকে? আমি আগেই তোর বাবাকে বলেছিলাম এই ছোট লোকের মেয়েকে ছেলের বউ না করতে। কিন্তু তিনি তো কথা শোনার বান্দা না। কত টাকা নিয়েছে বাবা? শাশুড়ি মায়ের কথা শুনে আমি সাফওয়ানের মুখের দিকে তাকালাম। বিয়ের এতদিন হয়ে গেছে কিন্তু এখন পর্যন্ত এই বাড়ির একটা সুই পর্যন্ত আমার বিনা অনুমতিতে ধরার অধিকার নেই। রান্নার জন্য চাল, তরি তরকারি, মশলা, তেল শাশুড়ি বের করে দেয় আর আমি রান্না করি। তারপরে শাশুড়ি তার ইচ্ছা মতো সবাইকে খাবার বেড়ে দেয়। আবার আমার জামা কাপড় আজ পর্যন্ত আমার পছন্দ মতো কখনো নিতে পারিনি। জামা ছিঁড়ে গেলে শাশুড়িকে বলতে হয়, তারপরে তিনি এনে দেন। ভাববেন না এই নিয়মটা শ্বশুর শাশুড়ি করেছে। না, এটা আমার স্বামীর নিয়ম। কারণ তার মাকে তার দাদি অনেক কষ্ট দিচ্ছে। এখন তাই তার মাকে কোনো রকম কষ্ট দিতে চায় না। আমিও চুপচাপ সব মেনে নিছি। শ্বশুরমশাই অবশ্য কখনো কিছু বলতেন না। তিনি বরাবরই শান্ত স্বভাবের মানুষ। সাফওয়ানের দিকে তাকানো দেখেই সাফওয়ান বলল, তাকাচ্ছ কেন এইভাবে? আমাকে কি নতুন চেনো নাকি? জানোই তো আমি আমার জিনিস টাকা পয়সা অন্য কারো হাত দেওয়া একদম পছন্দ করি না। আমি ঘৃণা লজ্জায় মাথা নিচু করলাম। তারপর দৌড়ে ঘরের বাইরে যেতে লাগলাম। তখনই সামনে এসে দাঁড়ালো আমার বাবা। চোখে মুখে প্রচণ্ড রাগ। আমার হাত ধরে টেনে ঘরে এনে আমাকে প্রশ্ন করলো, সাফওয়ানের পকেটে কেন হাত দিয়েছিলে? আমি আবার বাবার এরকম গলা শুনে ভয় পেয়ে গেলাম। এই প্রথম বাবাকে আমি এরকম রাগতে দেখলাম। আমি বললাম, আসলে আমি আর কিছু বলার আগে সাফওয়ান বলল, আপনার মেয়ের মাথায় দেওয়া তেল শেষ হয়ে গেছে। মাকে বলেছে, মা নাকি কয়েকদিন পর এনে দিতে চেয়েছে, কিন্তু তার এখনই লাগবে, তাই আমাকে বলছিল। আমি বারবার বলছিলাম খুচরা টাকা নেই, কিন্তু সে শুনছে না। সে গিয়ে আমার পকেটে দেখতে গেছে টাকা আছে কিনা। সাফওয়ানের কথা শুনে শাশুড়ি মা মুখ বাঁকিয়ে বললেন, দেখছেন বেয়াই আপনার মেয়ের সাহস কত? আমি তো বলেছিলাম ২ দিন পর এনে দিব, কিন্তু সে এসে আমার ছেলের সাথে জিদ করেছে। বলি, বউ কি আমরা ছিলাম না? এতদিন হয়ে গেছে মাথায় তেল দেইনি, তাতে কি আমরা মরে গেছি নাকি? সাফওয়ান আর শাশুড়ির কথা শুনে আমার চিৎকার করে কাঁদতে ইচ্ছা করছে। বাবার দিকে তাকাতে আমার লজ্জা করছে। ছি, শেষ পর্যন্ত এইভাবে বাবার সামনে আমাকে অপমানিত হতে হলো। বাবা এবার আমার কাছে আসলেন, তারপরে বললেন, নীরা, যা শুনছি তা কি ঠিক? আমি কাঁদতে কাঁদতে মাথা নাড়ালাম। বাবা আমার কথা শুনে বলল, তুমি ভুল করছো নীরা। বাবা এতটুকু বলতেই শাশুড়িমা বললেন, হ্যাঁ বেয়াই, মেয়েকে একটু বোঝান। আমরা তো আর কোনো অভাব রাখি না, এত ধৈর্য হারালে হলে চলবে না। বাবা এবার বেশ জোরেই বললেন, চুপ করুন আপনি, আমাকে আমার মেয়ের সাথে কথা বলতে দিন। নীরা, তুমি ভুল করছো। এই যে ৪ বছর হলো তোমাদের বিয়ের, এতদিনেও তুমি স্ত্রীর পুরোপুরি মর্যাদা পাওনি। এটা তোমার বাবাকে না জানিয়ে তুমি ভুল করেছো। স্বামীর পকেটে হাত দেওয়ার জন্য যদি তোমাকে চোর অপবাদ নিতে হয়, আমার মনে হয় সেই বাড়িতে তোমার থাকার চেয়ে না থাকা বেশি ভালো। আর যাই হোক, দুটো ভাত কাপড়ের জন্য তোমাকে এই সংসারে মান সম্মান ধুলোয় মিশিয়ে থাকতে হবে না। বাবার কথা শুনে শাশুড়ি মা বললেন, বাহ বাহ বেয়াই, আপনি আপনার মেয়েকে শাসন করবেন কি না তার বদলে আরো কথা শোনাচ্ছেন আমাদের। দেখো বাবা দেখো, এই জন্যই তোর বউয়ের এত বড় সাহস।
সাফওয়ান রাগ করে বলল, আচ্ছা তাই নাকি? এখানে আপনার মেয়ের মান সম্মান ধুলোয় মিশে গেছে? তাহলে নিয়ে যান, রাখুন আপনার মেয়েকে ঘরে সুকেসে তুলে। আমিও দেখি আপনার কত ক্ষমতা। আমার কাছ থেকে নিয়ে গিয়ে কেমন সম্মানের সাথে আপনি তাকে রাখেন। বাবা হাসলেন আর বললেন, আর যাই হোক, চোর অপবাদ শুনতে হবে না সাফওয়ান। আর তোমাকে চিনতে আমি এত ভুল করেছিলাম ভাবতে আমার লজ্জা লাগছে। যাই হোক, আমি তোমার মতো মানুষের কাছে আমার মেয়েকে রাখবো না। মীরা চলো। এই বলেই আমার হাত ধরে টানতে টানতে নিয়ে যেতে লাগলো। আমি কি বলবো বুঝতে পারলাম না। সাফওয়ানও চুপচাপ মুখ ঘুরিয়ে দাঁড়িয়ে আছে আর শাশুড়ি নানা কথা বলে চিৎকার করছেন। বাবা আমাকে নিয়ে বাড়ির গেট থেকে বের হতে যাবে তখনই শ্বশুরমশাই এসে বললেন, এ কি বেয়াই, বৌমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? কি হয়েছে? আপনাকে দেখে এরকম লাগছে কেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গল্পটি মিশা আপুর জীবনের। গল্পটির প্রথম পর্ব দেওয়া হয়েছে। গল্পটির সাথে আমার বাস্তব জীবনের কোনো মিল নেই। একটা মেয়ের সংসার জীবনে সবকিছু যদি শাশুড়ির কথা মতো চলে তাহলে সেই মেয়েটার জীবন অনেক কষ্ট হয়ে যায়।